বয়স বাড়ছে, সময় ফুরিয়ে আসছে ধীরে ধীরে, শরীরের ভাঁজে জমে উঠেছে ক্লান্তি, রক্তে এখনও লড়াইয়ের আগুন। তবুও বুঝে গেছেন জামাল ভুইয়া, সবকিছু একদিন থেমে যায়। তার শরীর থেকে ঝরে পড়ছে তারকার তকমা, কিন্তু রাজারা তো শেষ দিন পর্যন্তই রাজা থাকে। তার মাথা এখনও উঁচু করে দাঁড়িয়ে আছে। যে জার্সি একদিন তার কাছে ছিল শুধু রঙিন কাপড়, আর সেটি হয়ে উঠেছে গর্ব, আত্মা এবং একটি জাতির স্বপ্ন। জামাল ভুইয়া বুঝেছিলেন সে দায়, তাই তিনি বদলে দিয়েছেন গল্পটা। যে দেশের football ছিল প্রায় আউট অফ টপিক, যেখানে গ্যালারি থাকতো ফাঁকা, সেখানে তিনি ফিরিয়ে এনেছেন গর্জন। তার পায়ের নিচে football ফিরে পেয়েছে প্রাণ। বিদেশে জন্ম, আধুনিক জীবনের সুযোগ, সব ফেলে এই মাটিকে বেছে নিয়েছিলেন নিজের দেশ হিসেবে। অনেকেই তখন বলেছিল পাগলামি, কিন্তু সময়ের ব্যবধানে আজ তাই ইতিহাস। তিনি দেখিয়েছেন ভালোবাসা মানে আত্মত্যাগ। জামালের চোখে ছিল আগুন, তার পায়ে ছিল কৌশল, আর অন্তরে ছিল বাংলাদেশ। তাই তিনি আমাদের ক্যাপ্টেন, তাই তিনি আমাদের প্রেরণা। এই football বিপ্লবের ভাস্কো দা গামা তিনি। তিনি এই প্রজন্মের সুপারস্টার, তিনি লাল সবুজের গর্ব, তিনি জামাল ভুইয়া the great. সম্ভবত জামাল ভুইয়ার বিদায়ের ক্ষণ ঘনিয়ে এসেছে, তবুও ইতিহাসে তার নাম রয়ে যাবে স্বর্ণাক্ষরে। জামাল ভুইয়া একটি যুগ, একটি বিপ্লব, একটি নাম।